নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ছাতুর porota কিভাবে বানাতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
ছাতুর porota বানানোর জন্য এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, দেড় কাপ আমি ছোলার ছাতু নিয়েছি। আমি এই কাপটা দিয়ে সব ছাতু ময়দা আটা মেপে নিয়েছি। এখানে একটা বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সাদা তেল নিয়েছি। এখানে আমি সাতের থেকে আটটা রসুনের কোয়া আমি কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, কিছু ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে নুন নিয়েছি, আদা কুচি নিয়েছি আর দু টেবিল চামচ আচার নিয়েছি। এখন আমি আটার ময়দাটা একসঙ্গে মিশিয়ে নেব। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন আর আটা ময়দাটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি আটা ময়দার নুনটা মিশিয়ে নিয়েছি। এখন আমি সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নেব। এখানে আমি চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। মুঠো করলে যদি দলা পাকিয়ে যায় বুঝবেন আপনার ময়াম দেওয়া হয়ে গেছে। আমি আগে চার টেবিল চামচ দিয়েছি, পরে আরেক টেবিল চামচ সাদা তেল অ্যাড করেছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি পাত্রটা একটু চেঞ্জ করে নিয়েছি। দেখুন আমার porota বানানোর জন্য ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন অনেকটাই নরম। দেখুন এখন আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন আমি porota বানানোর জন্য এখন ছাতুর পুরটা তৈরি করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে। পরোটার ডোটা তৈরির সময় আমি নুন দিয়েছি। ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু ভালো করে হাতে মিশিয়ে নিচ্ছি।
আচার তেল সহ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটা পুর তৈরি করে নেব।
এখানে চাইলে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন।
দেখুন আমার পরোটা বানানোর জন্য পুরটা তৈরি হয়ে গেছে। হাতে এইভাবে মুঠো করে যখন দেখবেন এরকম দলা পাকিয়ে গেছে, তাহলে আপনার পুরটা ঠিকঠাক হয়েছে। দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমি ডোটা আর একটু মেখে নিচ্ছি। লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে তারপরে আমি দেখাচ্ছি। দেখুন আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি পুর ভরে নেব। দুই হাতে দুই আঙ্গুলের সাহায্যে একটা বাটির আকারে গড়ে নেব। পুর ভরে দিচ্ছি, মুখটা বন্ধ করে দিচ্ছি আঙ্গুলটা চেপে চেপে। দেখুন আমার পুর ভরা হয়ে গেছে। হাতে একটু চেপে দিচ্ছি। দেখুন এখন আমি দ্বিতীয় একটা বাটি বানিয়ে নিয়েছি। এখন আমি পুরটা ভরে দিচ্ছি, দিয়ে নখ দিয়ে চেপে দিচ্ছি। চেপে চেপে এখন দেখুন দ্বিতীয়টা হয়ে গেল। দেখুন আমি এখন পুরভরা লেচিটা আটা দিয়ে বেলে নিচ্ছি। হালকা হাতে বেলতে হবে।
ছাতুর porota বেলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি ঝেড়ে ঝেড়ে হালকা আটাটা ঝেড়ে নিচ্ছি। এখন আমি গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি পরোটাটা দিয়ে দিচ্ছি, এখন ছেঁকে নেব। গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন আমি পরোটাটা সেঁকে নিয়েছি। এখন সাদা এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এখন উল্টিয়ে দিচ্ছি। এখন ভেজে নিচ্ছি পরোটাটা। দেখুন ফুলে উঠেছে। আর একটু তেল দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে ভেজে নিতে হবে, সাইডগুলো একটু চেপে চেপে দিতে হবে। লাল করে আমি ভেজে নেব। দেখুন আমার porota ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পরোটার সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি দ্বিতীয়টাও দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার দ্বিতীয়টাও ভাজা হয়ে গেছে, অনেকটাই ফুলে উঠেছিল।
দেখুন আমার ছাতুর porota তৈরি হয়ে গেছে। আমি বুন্দি রায়তার সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে চাটনি বা যে কোনো সসের সাথে সার্ভ করতে পারেন।